আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই আমি বরাবরই বলে থাকি, আপনাদের যেখানে যে জুতা বিক্রি করলে ইনকাম হবে আমি সেই দোকানে নিয়ে যাওয়ার চেষ্টা করব ভাই, ঠিক আছে? তো সেই সুবাদে আমি এখন চলে আসছি ভাই জিসান কালেকশনে। তো এখানে কেন আসছি ভাই, এত সুন্দর সুন্দর চামড়ার মাল করছে, আপনারা দেখেন কত সুন্দর সুন্দর চামড়ার জুতা। আর এই জুতাগুলা ভাই অ্যাভেলেবল চলে। আমার নুরুল আলম ভাই কিন্তু আরো জুতা নামাইতেছে, এই যে উপরে থেকে নামাচ্ছে। আপনারা আমার ফুল ভিডিওটা দেখেন, ভিডিও বেশি লং করবো না, 4-5 মিনিট। আর যারা দোকানদার আছে তারাই শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, ভিডিও কাটবেন না কেউ। আর যারা খুচরা তাদের দেখা দরকার নাই, কারণ ওনারা যদি নক দেয় তাহলে এটা আমাদের একটা ডিস্টার্ব মনে হয়, কারণ সারাদিন প্রচুর ফোন আসে ভাই। আপনারা যদি পাইকারি কেনেন আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আবার নুরুল আলম ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। তো এখন জুতার বৈশিষ্ট্যগুলো আমি একটু দেখি, তারপরে আমি রেটটা বলে দিচ্ছি ভাই। রেটগুলো ভাই খুবই কম, এই জুতাগুলো ভাই আমি অ্যাভেলেবল বিক্রি করি, অ্যাভেলেবল। তো দেখেন এই যে মালটা দেখেন ভাই, একদম সেলাই করা আছে। না এটা সেলাই নাই, এটা সেলাই না, কিন্তু সেলাই ছাড়া কিন্তু ঘাম অনেক ভালো এবং একদম মানে হালকা, সোলটা একদম হালকা এবং চামড়া দেওয়া করা ভাই।
এই যে সেলাই ছাড়া সুপার পেস্টিং।
আর এটার কালার হলো এই দেখেন আরেকটা কালার, এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর। নুরুল আলম ভাই এটা কি নতুন আসছে?
জি ভাই, এগুলো নতুন মাল, একদম নতুন।
আচ্ছা এটা আমার হাতে দেন তো ভাই, আমি দর্শকদের একটু ভালো করে দেখাই। এই যে দেখেন দর্শক, আপনারা জুতাগুলা দেখেন কত সুন্দর ফিনিশিং ভাই। একটা জুতো যদি আমি সিঙ্গেলে দেখাই আপনাদের, এই যে দেখেন, এই যে আমি একটু ঘুরে দেখাই, এবং সোলটা দেখেন, এই যে চায়না সোল, ঠিক আছে?
এগুলো ভাই ফিনিশ চামড়া, চামড়া এটা ফিনিশ চামড়া।
আর এটা মানে মূল কথা ফিনিশ চামড়া, মানে খুবই ভালো মানের। এই দেখেন, এই যে জুতার ফিনিশিং আসলে অন্যরকম। আমি নুরুল আলম ভাইয়ের থেকে জুতা নেই ভাই, নগদে শেষ হয়ে যায়। আমি ধরেন এক সপ্তাহ 10 দিন পর ভাই ঢাকায় আসি, ঠিক আছে? আইসা এগুলা মাল কিনি, আমার আবার আসি, আবার কিনি, এই অবস্থা আমার। মানে আমার জুতা এগুলা নিয়ে থাকে না, আমি বেশি কিনি না, 5 ডজন 6 ডজন কিনি, আবার আইসা আবার নেই, এইভাবে, ঠিক আছে? দেখেন জুতাগুলো ফিনিশিং ভাই কত সুন্দর। আমি রেট বলে দিচ্ছি, তারপরে একে একে রেট বলে দিয়ে 5 মিনিট ভিডিও করবো, বেশি বড় না, আপনারা আমার সাথে থাকেন। এই যে জুতার ফিনিশিংগুলো আগে দেখেন, আমি যদি একটা সিঙ্গেল আপনাদের দেখাই, এই যে দেখেন একবার হাতে সেলাই করা, মানে খুবই ইউনিক টাইপের জুতা, এবং এটা কিন্তু চামড়া দিয়ে করা, অরিজিনাল চামড়া এবং চায়না সোল, নাকি নুরুল আলম ভাই?
জি জি জি, অরিজিনাল চামড়া এবং চায়না সোল।
চায়না সোল একদম হাওয়া, এই যে পাতলা সোল, ঠিক আছে? এটা কিন্তু বাংলা সোলও আছে, কিন্তু ওগুলো ওজন। আর এই দেখেন এগুলা পাতলা, ঠিক আছে, একদম ওজন কম। আচ্ছা এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, এই ডিজাইনটা কিন্তু ভাই অ্যাভেলেবল, মানে আমি বেঁচে সারি, এটা কিন্তু আপনি অনলাইনেও প্রচুর ভাই আপনারা দেখবেন, এখন অনলাইনেও কিন্তু এটা বিক্রি হচ্ছে, ঠিক আছে? এটা আপনারা নিয়ে কিন্তু অনলাইনেও বিক্রি করতে পারবেন, মানে ফেসবুকে দিয়ে খুচরা বিক্রি করতে পারবেন। এটা কি ভাই নতুন আসছে? এই দেখেন আর আংটা ডিজাইন, অনেকে চায় ভাই একটু আংটা দেখান, সই তো নিলাম আংটা, এই যে আংটা প্রত্যেকটা মালেরই আবার ভাই বেল ছাড়া আছে, এগুলা কিন্তু সব বেল দেখাচ্ছে, আবার কিন্তু বেল ছাড়াও আছে, ঠিক আছে?
জি ভাই, এগুলোর প্রত্যেকটার আবার বেল ছাড়াও আছে, ছুটি আছে।
এই দেখেন আরেকটা, মানে এক একটা এক এক রকম, সবগুলো মালই সুন্দর। তো ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে মাল নিতে পারবেন, অনেক চলে ভাইয়ের জুতাগুলো কিন্তু একদম রানিং।
এই যে দেখেন একদম রানিং, ঠিক আছে? জুতাগুলো ফিনিশিং দেখেন কত ভালো। তো নুরুল আলম ভাই, আমি বিসমিল্লাতে ওটা পরে দেখাই। দর্শক এই জুতাগুলো আগে রেট জেনে নেন, ঠিক আছে? এই যে এখানে যে জুতাগুলো প্রথম, আচ্ছা এখান থেকে যে এই জুতাগুলো আমি নিলাম, এই জুতাগুলো আসলে রেট কি নিচ্ছেন আপনি?
এটি ভাই 520 টাকা বক্সারা।
520 টাকা। এটা কোনো দর্শক যদি পছন্দ করে বক্স ছাড়া 520।
জি
তো আপনার নাম্বার আমি আমার নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, কোনো ভাই যদি পছন্দ করে আপনার নাম্বার আমি দিয়ে দিব, ঠিক আছে?
জি ঠিক আছে, ওকে
তখন ওই ভাইয়ের সাথে কথা বলে মাল দিয়ে দিবেন। এটা 520।
ঠিক আছে, 20 টাকা
আচ্ছা, এটাও কি একই রেট?
একই রেট, এইগুলা প্রত্যেকটা একই রেটের।
দর্শক এটাও কিন্তু 520। আচ্ছা, এগুলা কিন্তু ভাই সব একই রেট। এই দেখেন, এই যেগুলো কিন্তু 520, ঠিক আছে?
জি ভাই 520 একই রেট।
520। এটা কত? এটাও একই রেট 520, ঠিক আছে?
জি জি, যা বেলছাড়াও আছে।
এটা কিন্তু বেল ছাড়া যদি নিতে চাই আমার কোনো দর্শক, ওই 520ই না কম আছে?
না না, বেলছাড়াটা 500।
500 টাকা, 20 টাকা লেস, বেল ছাড়াটা 500।
জি 20 টাকা লেস।
তো দর্শক এটা কিন্তু আপনারা মনে করেন না যে রেট বেশি, হয়তো আপনি 10 টাকা কমে কিনতে পারবেন, 20 টাকা, কিন্তু জিনিস দুর্বল হবে। এটা কিন্তু ফিনিশিং আসলে অন্য ধরনের, খুবই সুন্দর ফিনিশিং। 10-20 টাকার জন্য খারাপ জুতা কখনো নেবেন না। আর এই যে এই মালগুলো যে দেখালাম আমার দর্শকদের, এই মালগুলো রেট বেশি নাকি?
জি ভাই এগুলো 625 টাকা।
এটা কত? 625। তো এটা এত বেশি হওয়ার একটু কারণ কি ভাই?
625। এটা ভাই ফিনিশ চামড়া, চামড়া এক নম্বর চামড়া।
মানে চামড়াটা ফিনিশ চামড়া, তাই তো?
জি চামড়া ভালো, এটা 120 টাকা ফুটের চামড়া, এগুলো ফুটের।
ও 120 টাকা ফুটের চামড়া, হ্যাঁ মানে দামি চামড়া, তাই তো?
জি সোলো একদম সফট।
তো দর্শক এখানে যে জুতোগুলো আপনারা দেখলেন, এগুলা সবগুলা কত নেবেন ভাই?
625 টাকা।
625। দর্শক এগুলা কিন্তু সব একই রেট, দেখেন 625 টাকা, ঠিক আছে? আমি আর ভিডিও লং করলাম না। আর এখানে যে নতুন মালগুলো আসছে বা এগুলা কি নিউ আসছে?
এগুলা যে এগুলো হচ্ছে পিওর সোল্টের মধ্যে।
এই মালগুলো তো আমার কাছে খুব ভালো মনে হচ্ছে। এগুলা কি মানে সম্পূর্ণ লেদার দিয়ে করা, মানে মানে ফর্ম জাতীয় কিছু?
না না ভাই এটা আর্টিফিশিয়াল। জি জি আর্টিফিশিয়াল
আচ্ছা, ফর্ম জাতীয় চামড়া না, ফর্ম জাতীয়, কিন্তু খুব ভালো মানের।
sole, pure sole,
আর সোলটা দেখেন, সোলটা উল্টান তো ভাই, এই যে দেখেন সোলটা কিন্তু পিও সোল, মানে চায়না সোল যেটা বলে, পিও সোল অরিজিনাল।
pure sole, pure pure. জি
এই মালটা আসলে এটা যদি কোনো দর্শক পছন্দ করে, এটার রেট কত নেবেন?
এটা ভাই 475 টাকা।
475। আমি ভাবছি আরো দাম, কিন্তু 475 খুবই কম রেট।
না এটা রেট একটু সেভ আছে,
তো ভাই এই জুতাগুলো কিন্তু আপনারা অনায়াসে এগুলা 800-900 টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
এগুলোর মধ্যে ডিজাইন আছে আরো অনেক।
আমি কিন্তু এগুলা অনায়াসে 800-900 বিক্রি করি। দাম চাই 1100-1200 দাম চাইলেই কাস্টমার 800 টাকা বলে, বুঝছেন? এগুলা এইভাবে বিক্রি করবেন আপনারা। দেখেন জুতার ফিনিশিং কত ভালো, মানে ওনাদের নিজস্ব কারখানা তো ভাই, ওনাদের আর একটা দোকান আছে, আপনাদের আর একটা দোকান আছে না ভাই?
জি ভাই আমাদের আরো দোকান আছে।
নুরুল ভাই আরো দোকান আছে না আপনাদের?
জি জি আছে।
মানে ওনাদের নিজস্ব কারখানা এগুলো, ওনাদের দোকান আরো আছে, ওনারা শুধু জেন্টস কালেকশনই বেচে না নুরুল ভাই?
জি ভাই আমাদের শুধু জেন্টস।
এটা সব একই রেট না ভাই?
জি জি 75 টাকা।
475 টাকা। দেখেন আচ্ছা দর্শক আপনারা ফুল ভিউটা দেখেন, এই যে ফুল ভিউটা, এই যে দেখেন ফুল ভিউ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ কালেকশন গুলা দেখেন। তো আপনারা রেট জানলেন, তারপরে যদি আপনারা সরাসরি নুরুল আলম ভাইয়ের দোকান আসতে চান, ভাইয়ের সাথে কথা বলি, ভাই এই ভিডিও দেখার পরে আমার কোনো যদি গ্রাহক আপনার দোকান আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমার দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার নগর বিপণী বিতান মার্কেট, 1 নং গল্লি, 20 নং দোকান, জিসান কালেকশন।
আচ্ছা ওকে দর্শক, আর স্ক্রিনে আমার নাম্বার থাকবে, এই জুতা কোনো জুতা পছন্দ হলে আমাকে নক দিবেন, নুরুল আলম ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে আপনারা জুতা কিনবেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।